হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি স্নান টান করে চলে এসেছি। এখন কিন্তু সকাল না, এখন টাইম হচ্ছে পাঁচটা ছত্রিশ পিএম। তো এখন স্নান করার কারণ হচ্ছে আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আমি প্রত্যেকবার বাড়িতে থাকাকালীন গোটা শ্রাবণ মাস উপাস করা হয় না, কিন্তু শেষ সোমবারটা আমি নির্জলা উপাস থেকে তারপরে শিবের মাথায় জল ঢেলে আর অন্ন খায় না সেদিন, এমনি সাবু টাবু খেয়ে নিই। তো আজকেও যেহেতু এখানে আছি, তাই এখানে আমার যে প্রিয় মন্দিরটা আছে সেখানে দু দুটো শিবলিঙ্গ আছে, একটা আমাদের ওখানকার মতো শিবলিঙ্গ আর একটা এখানকার প্যাটার্নে উল্টো শিবলিঙ্গ। আমার নামটা জানা নেই, আমি আগের ভিডিওতে বলেছিলাম কেউ যদি নামটা জানে শিবলিঙ্গর অবশ্যই নামটা বলতে, কিন্তু কেউ নামটা বলেনি তো জানি না। তো যাবো একটু পরে। তো এখন স্নান টান করে নিলাম, এখন চুলটা শুকাবো, শুকিয়ে টুকিয়ে রেডি হব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, মন্দিরটায় গেলে সত্যি মনটা ভালো হয়ে যায়, তাই তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব, তোমরা দেখবে, তোমাদেরও মনটা ভালো লাগবে। আর দেখো এখানে কিন্তু যখন মেঘ থাকে না, সাতটা পর্যন্ত রোদ থাকে। আমার মুখে দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেকটা রোদ, আর আমার একদম সামনে দিয়ে সূর্যাস্তটা হয়। চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ওয়েদারটা।
এই দেখো কি সুন্দর, আমার সামনে কিন্তু সূর্যাস্তটা হচ্ছে এই বিল্ডিংটার পাশে দেখতে পাচ্ছ, এই না সামনেই রয়েছে সূর্য, আর চারপাশটা কিন্তু পুরো চকচক করছে আজকে। তো চলো আমি চুল টুল শুকিয়ে নিয়ে নিয়ে একবারে রেডি হয়ে তারপর তোমাদের সাথে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো আমি ফাইনালি ফুল রেডি হয়ে গেছি, এখন যাব পূজা দিতে। যাওয়ার পথে পূজার জিনিসগুলো নেব।
ফাইনালি আমি রাস্তায় বেরিয়ে পড়লাম। এখন যাওয়ার পথে ফল ফুল এগুলা নিতে হবে। এখানে বেলপাতাটা পাওয়া যাবে না, মন্দির থেকে ম্যানেজ করে নেবো। তো চলো নিয়ে নিই।
তো আমার ফুল আর ফল নেওয়া হয়ে গেছে, এখন মন্দিরে পৌঁছাবো। তো ধুতরা ফুলের অভাব ছিল, রাস্তায় যাওয়ার পথে দেখি ধুতরা ফুল, ফলও নিয়ে নিয়েছি। ভগবান চাইলে সব দেয়।
তো ফাইনালি আমি এখন মন্দিরে চলে এসেছি। এই যে আমার সামনে রয়েছে নাগ শিব, যেটার কথা তোমাদের বলছিলাম। আরও অনেক অনেক শিবলিঙ্গ আছে, তো দেখাই চলো। যেটা মেন শিবলিঙ্গ ছিল, মানে আমাদের ওখানকার মতো শিবলিঙ্গ, সেখানে অনেকজন পূজা দিচ্ছিল, তাই আমি ভাবলাম আগে নাগ শিবলিঙ্গটাকে পূজা দেওয়া যায়। আমি চলে আসলাম নাগ শিবলিঙ্গটাকে পুজো দিতে। এখানে ধুতরো ফুল, বেলপাতা আর অন্যান্য ফুল দিয়ে আমি একটু ওম নমঃ শিবায় বলে পুজো দিয়ে নিচ্ছিলাম। কারণ এই ঠাকুরটাকে কিভাবে পুজো দিতে হয় আমার ঠিক জানা নেই, তাও আমি আমাদের ওখানকার মতো করেই ভগবানের নাম নিয়ে ফুল অর্পণ করে দিচ্ছিলাম। নাগ শিবলিঙ্গে পুজো দেওয়ার পর আমি এখন যাচ্ছিলাম শিবলিঙ্গে জল ঢালার জন্য। তো চলো দেখতে থাকো।
एकानन चतुरानन पंचानन राजै। हंसानन गरुडासन, हंसानन गरुडासन, वृषवाहन साजै।
दोय भुज चार चतुर्भुज दश भुज ते सोहे। तीनों रूप निरखता, तीनों रूप निरखता, त्रिभुवन जन मोहे।
अक्षमाला वनमाला मुंडमाला धारी। चंदन मृग मद चंदा, चंदन मृग मद चंदा।
তো আমার পূজা দেওয়া কমপ্লিট হলো। এখন সবগুলো মেন শিব ঠাকুরকে পূজা দিলাম আর সবগুলো ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। এখন দেখি মায়ের মন্দিরটা খোলা আছে কিনা, তাহলে মায়ের মন্দিরটা একটু দর্শন করে বেরিয়ে যাবো। তো আজকেও মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছে, কিন্তু যাওয়ার সময় অল্প দেখেছিলাম, তোমাদের দেখাতে পারলাম না। মায়ের ঢেকে রেখেছে মাকে, এখানে মা থাকে। আমি পরে আসলে তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো, খুবই জাগ্রত মা। পূজা হয়ে গেছে, এখন এখানকার নিয়মে একটু টিকা টিকা করে দিয়েছে। আর আজকে পণ্ডিত মশাইকে পেলাম না, এখানে যারা ছিল তারা কিছু কিছু নিয়ম বললো। তো এখন রুমে চলে যাবো, বাকি কথা তোমাদের সাথে রুমে গিয়ে হচ্ছে। আজকে যেহেতু অনেক লোকই ছিল আর ভিডিও করে অতটা ইচ্ছে ছিল না, ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখলাম যেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো চলো বাকি কথা রুমে গিয়ে হবে।
তো গুড মর্নিং সকালকে, এখন টাইম হচ্ছে চারটা একান্ন এ এম। কালকে রাতে এসে খাওয়া দাওয়া করে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভাবলাম যে ভোরবেলা উঠে ভিডিওটা কন্টিনিউ করব। আর জানোই তো কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, আর আমি ইন্টুতে বললাম যে প্রতি বছর আমি এই দিনটায় সারাদিন নির্জলা উপোস থেকে জল ঢালি। তো এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি, ম্যাগি। বেসিক্যালি আমি সাড়ে পাঁচটা ছটার দিকে ব্রেকফাস্টটা করি। আজকে একটু খিদা পেয়ে গেছে, রাত্রেবেলা দুধ সাবু খেয়েছিলাম, তো এখন খিদা পেয়ে গেছে, তাই ভাবলাম খেয়েও নি আর ভিডিওটা এন্ড করতে হবে, এন্ড করে দিই। তো তোমাদের এখানকার পুজোর ভিডিওটা কেমন লাগলো, যতটা ক্লিপ নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে আর লাইক করে দেবে। যারা যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, বাই।